হ্যালো সবাইকে, Priya lifestyle-এ আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। আবার অনেক দিন পরে আজকে ভিডিও নিয়ে এসেছি, একটা রান্নার ভিডিও। আর যারা যারা আমার ভিডিওটা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আজকে আমি রান্না করতে চলেছি ডিম দিয়ে পটলের ঝোল। চলুন স্টার্ট করি। একটুখানি কড়ার মধ্যে তেল ছিল, সেই কড়াতেই আমি আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আলু পটলটা আলাদা আলাদা করেই ভাজছি, কারণ আলুটা একটু আগে দিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম, এর জন্য বেশি যদি একটু মানে সেদ্ধ হয়ে ভেঙে টেঙে যায়, তাই আমি আলাদা আলাদা করে একটু ভেজে নিচ্ছি। আলুটা ভেজে তুলে রেখে দিয়েছি। এরপর এখানে পটলটা নিয়ে পটলের মধ্যে একটুখানি নুন হলুদ দিয়ে পটলটাকে আমি ভেজে নেব। তার মধ্যে এখানে চারটে ডিম ছাড়িয়ে আমি ডিমগুলোকেও ভেজে নেব। আর পটল ভাজার পর না কড়ার তেলটা, যে পটল ভাজার তেলটা একটু কেমন হয়ে যায়, ডিমটাকে আগে ভাজলে হয়তো ভালো হতো, কিন্তু আমি লাস্টে ভাজলাম। এরপর ডিমগুলো ভাজা হয়ে গেল, তুলে নেওয়ার পরে এখানে থালার মধ্যে আমি পটল, আলু, ডিম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মশলাগুলো আমি রেডি করে রেখেছিলাম, সেটা একটু দেখালাম। এরপরে সামান্য পরিমাণে একটু চিনি আর নুন দিয়ে আমি পেঁয়াজটাকে একটুখানি ভেজে ভেজে নিচ্ছি। চিনিটা দিয়েছি তার কারণ হচ্ছে একটু কালারের জন্য। তারপরে এক এক করে টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও যাতে একটু সেদ্ধ হয়ে যায় এই জন্য আগে আগে একটু নুন দিয়ে দিয়েছিলাম। পেস্ট মশলার মধ্যেই টমেটো, জিরে, ধনে সব আছে, তার জন্য একটুখানি টমেটো দিলাম। আর আমি কম মশলার মধ্যে একটু রান্না করতে বেশি পছন্দও করি বলতে গেলে। ব্যাস, এখানে একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিয়েছি। তার আগে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, তারপর একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব ভালো করে, যতক্ষণ না তেল ছেড়ে দেয়, যাতে না মশলাটা একটু পুড়ে যায়। এর জন্য কড়ার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব। মশলাটা ভাজতে ভাজতে অবশেষে বুঝতেই পারা গেল যে মশলা ভাজা শেষ, তেলটা ছেড়ে এসছে। এরপর একে একে পটল আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। পটল আলু দিয়ে একটু তাও ভা মানে কষাতে হবে। আর এক হাতে ক্যামেরা এক হাতে ফোন নিয়ে রান্না করাটা খুব অসুবিধাই হয়ে যাচ্ছিলো, এর জন্য ভিডিওটা ঠিক এপাশ ওপাশ করে হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই মানিয়ে নেবেন। এরপর ডিমও দিয়ে দিয়েছিলাম। মশলাটা পটল আলুর সাথে ভালো করে কষানোর পরে ডিমটাও দিয়ে দিয়েছিলাম। ডিমটার সাথেও কষানো হয়ে যাওয়ার পরে দেখতে পেয়েছেন কত সুন্দর কষানো হয়েছে। এরপর পরিমাণ মাপে একটু জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে এটাকে রেখে দেবো ব্যাস।
আমরা সাধারণত সবাই যেমন ডিমের ঝোল করি, আমি ঠিক সেই রকমই দেখালাম। হয়তো অনেকজন অনেক রকমের করে, আমি এটা করি। এর মধ্যে আমি আরেকটা জিনিস দিই, সেটা হচ্ছে লাস্ট ফিনিশিং, ওই গোটা গরম মশলা যেটা হয় সেটা বেটে। আজকে দিলাম না, আজকে ভিডিওটা এইটুকুনি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।